আমার যে কি একটা ঘাড়ে আর পিঠে যন্ত্রণা শুরু হয়েছে যে বসে অনেকক্ষণ ধরে কোনো কাজ করলে না ঘাড় আর শিরদাঁড়াটা প্রচণ্ড ব্যথা করে। সে পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর লেখাই বলো কিংবা বসে বসে নেল পলিশ পরা, ওই কারণে অনেকদিন নেল পলিশ পরা হয় না, হাতটা খুব বাজে লাগছে। তো কালকে সময় করে রিমুভার দিয়ে নেল পেইন্টটা তুলে রেখেছিলাম, আবার আজকে সময় পেয়েছি নেল পলিশ পরা। তো বাক্স নিয়ে বসেছি, এই কয়েকটা কালার আছে, যে কয়েকটা কালারই রাখি আমি খুব চুজি সিলেক্টেড কিছু কালারই রাখি। তা ভাবলাম এটা পরি পায়ে। ও আর নেল পলিশ পরতে পরতে একটা কথা মাথায় এসছে, সেটা হচ্ছে কিছু কোশ্চেন বলা ভুল হবে, কিছু মন্তব্যের উত্তর দেবো, যে উত্তরগুলো না দেওয়াতে তোমরা ইভেন আমার অনেক কাছের বন্ধুবান্ধব বলছে তুই কেন উত্তর দিচ্ছিস না, কত ক্রিয়েটার একটা কমেন্টস করে পরের দিন রিপ্লাই দিতে, তুই দিস না কেন? আসলে আমি এরকমই, আমার বাস্তব জীবনে যদি আমার সামনে কেউ কোনো কথা বলে আমি জাস্ট হাসি মুখে ইগনোর করি, আর আমার এই সোশ্যাল মিডিয়া লাইফেও তাই। কিন্তু ভাবছি যে না, উত্তরগুলো না দিলে মানুষ পেয়ে বসে। তো চলো কিছু বলি ওই বক্তব্যগুলো সম্পর্কে। স্ক্রিনে দেখো আমি ওনার কমেন্টসগুলো অ্যাটাচ করে দিয়েছি। মহান মহিলা মন্দিরা দে, উনি আমার ইচ অ্যান্ড এভরি ভিডিওতে কষ্ট করে করে কমেন্ট করে এতদিনে মানে টপ ফ্যান ব্যাচও পেয়ে গেছে। যখনই আমি কোনো ভিডিও পোস্ট করি সবার আগে উনি আসে কমেন্ট করতে, যেখানে কোনো কোনো ভিডিওতে উনি লেখেন জিরাফ, রোগা, ভিটামিনের অভাব, এটসেট্রা এটসেট্রা, অনেক রকম কমেন্টস যেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা দেখে নিয়ে পজ করে। দাঁড়াও ওনাকে উত্তর দিচ্ছি, তার আগে ফ্রিজ থেকে কয়েকটা জিনিস বার করে নিই। সন্ধ্যা হয়ে গেছে আর এতক্ষণ ধরে নেল পলিশ পড়ছে না, তো আমার খিদে পেয়ে গেছে, কিছু একটা বানাতে হবে। আর ইদানিং না আমার সন্ধ্যাবেলা হলে কিছু মুখরোচক খাবার না হলে হচ্ছেই না। তাই চলো কি বানাবো এখনও ঠিক করিনি, রান্নাঘরে যাওয়া যাক। আর আজকে মনে হচ্ছে রান্নাটা আমাকেই করতে হবে, কারণ মাও উঠবে না আর ভাইও আজকে রান্না করবে না, কলেজ থেকে এসছে। রান্না করতে করতে উত্তরগুলো দিই। এরকম মন্দিরা দের মতো মানুষ কিন্তু আমাদের রিলেটিভ সার্কেল, ফ্রেন্ড সার্কেল কিংবা পাড়া প্রতিবেশীর মধ্যে পাবে, যারা নিজেদের মধ্যে হাজার একটা খুঁত আছে তা সত্ত্বেও তোমাকে তোমার খুঁতগুলো হাইলাইট করে দেবে। আবার দিন শেষে তুমি যখন কোনো একটা খারাপ প্রতিক্রিয়া নেবে, এই কমেন্টসগুলো ভিত্তি করে একটা খারাপ ডিসিশন নেবে, তখন বলবে এই মা মেয়েটা এরকম কেন করলো, আমাদের বলতে পারতো, আমরা তো সারা জীবন ওর পাশেই ছিলাম। আবার ধরো তোমার মুখ মিষ্টি করে তোমাকে বলতে আসলো কিছু ভাবিস না, তোর জন্য একটা ভালো কিছু ওয়েট করছে, কিন্তু পেছনে পেছনে এরাই কিন্তু তোমার নামে সবসময় খারাপ কথা বলবে। ওনারা কি খুদহীন? এই যে মন্দিরা দে, এই মেয়েটির প্রোফাইল লক করা, নিজের প্রোফাইল লক করে রেখেছে, উপর থেকে যেটুকু দেখাচ্ছে আমার তো মনে হচ্ছে না উনি কোনো কারণে ডিভা, বিশ্ব সুন্দরী, কিন্তু না, আমি জিরাফ, আমি রোগা, আমার ভিটামিনের অভাব, এটা তো ওনাকে বলতেই হবে। আর এরকম শুধু মন্দিরা দেখে আমি কেন বলছি, এরকম হাজার হাজার মানুষ আছে যারা নিজেদের খুব শিক্ষিত সুন্দরী মনে করে, কারণ স্মার্টফোন হাতে আছে মানে আমরা স্মার্ট, রিলস বানাতে পারি, ছবি তুলতে পারি, কিন্তু মানসিকতায় আমাদের এখনো স্মার্ট হয়নি। আর এরকম মানুষ কিন্তু আমি শুধু মন্দিরাকে বলছি না, ওই মেয়েটি ছাড়াও আমার বন্ধু বান্ধবের মধ্যেও অনেক আছে। তো আমি তাদেরকে সবসময় লাইফে ইগনোর করার চেষ্টা করি, ইগনোর করেই এসেছি, কিন্তু সহ্যের সীমা তো ছাড়া তাদেরকে কিছু বলা উচিত, তাই আজকে বললাম। আর আমার মনে হয় আমি এই ধরনের মানুষের থেকে হাজার গুণে ভালো। একটা ভালো মন তো আছে, ভালো রূপের থেকেও ভালো মনটা খুবই জরুরি।
মুডটা খারাপ হয়ে গেলেও চিকেনটা যে কষিয়েছি না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনটা ভালো হয়ে গেছে। এই অবধি কিন্তু রান্নাটা স্টপ করে রুটি বা লুচি বা পরোটা দিয়েও কিন্তু এই চিকেনের ভুনা রেসিপিটা তুমি খেতে পারো। তো এই রেসিপিটা কিন্তু হাফ পোর্শনও বানানো যায়, জাস্ট নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলে হয়ে গেল। কিন্তু আমি তো এখানেই শেষ করবো না, আমার রেসিপি আরেকটু লেংথি হবে, কিন্তু সেটা আমি এখন বলবো না, তোমরা দেখতে থাকো তাহলে তো বুঝতে পারবে। চলো নেক্সট কমেন্টসে যাওয়া যাক। স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে রুনা সরকার। ইনি আমার প্রায়শই ভিডিওতে কমেন্টস করে থাকে, যেখানে কিনা ওনার মূল বক্তব্য এত বড় মেয়ে রান্না করতে পারে না। তারপর আমার মায়ের সাথে ছবি দেখে বলে মাটা খুব ভালো মেয়েটা খারাপ। আমি সব কমেন্টসগুলো দিতে পারলাম না, কারণ সব কমেন্টসগুলো এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, বহুদিন আগে থেকে উনি কমেন্টস করা শুরু করেছে। এবার ওনারও অ্যাজ ইউজুয়াল প্রোফাইল লক করা, যেটুকু বুঝলাম উনি আমার মায়েরই বয়সী, কাকিমা বা জেঠিমা, মানে কাকিমাই হবে আমার মায়ের বয়সী বা মায়ের থেকে 1-2 বছর ছোটো বড় হবে। কিন্তু ওনার বক্তব্য উনি আমার মানে কাকিমার বয়সী নয়, কারণ আমার অনেকটাই বয়স। তা আমি আপনাকে বলতে চাই, আমার অনেকটা বয়স হলেও আমি আপনার থেকে জুনিয়র হব। আর হ্যাঁ, আমি কেন আমার মায়ের মতো সব কিছু পারবো? আমার মাও তো যখন মেয়ে ছিল তখন সব পারতো না, আর সবাই তো সব কাজ পারেও না। ওনার যেহেতু একটা বা দুটো কমেন্টস আমার কাছে আছে, তাই আমি ওনাকে বেশি কিছু বললাম না, কিন্তু উনিও প্রচুর নেগেটিভ কমেন্টস আমাকে করেই থাকে। এবার চলো আবার রান্নায় মনোযোগ দেওয়া যাক। চিকেনটা আমি তুলে রেখেছি, আর এখানে কিছু ভেজিটেবল কেটে রেখেছিলাম, যেমন আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজতে দিয়েছি, আর দিয়েছি একটু নুন। আমার মা বলে সবজির মধ্যে একটু নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই দেখো অনেকটা নরমও হয়ে গেছে। একটু হলুদ দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আমি ঝাল খেতে খুব পছন্দ করি। আর ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে খুব ভালো তাড়াতাড়ি কুক হয়ে যায়। এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি। দেখেছো আমি কিন্তু মা দুর্গারই আর একটা অষ্টরূপ। তোমরা আবার এটা নিয়েও হয়তো বলবে আসলে আমরা মায়েরই তো মেয়ে, মানে মা দুর্গারই সন্তান, তো ওই জন্য মেয়েদের মধ্যে মা দুর্গার একটু ভাব কিন্তু থাকে। আর এই যে আসল রেসিপি হচ্ছে আমি পাস্তা বানাবো। পাস্তা কালকেই সেদ্ধ করে রেখেছিলাম, ইভেন এই সবজিগুলোও কালকে কেটে রেখেছিলাম, এই জন্য আজকে আমি ভিডিও করার এনার্জিটা পেয়েছি। না হলে একদিনে রান্না করা, মশলা পেশাই, সবজি কাটা, পাস্তা সেদ্ধ সব করতে করতে আর ভিডিও করার এনার্জি থাকেই না। তো ভাইকে একটু বললাম এবার একটু নাড়াচাড়া কর, কারণ এই যে এক এক করে soya sauce, tomato sauce, vinegar এটা আমাকে দিতে হবে, তো একা হাতে হচ্ছে না, আর আমি মেশাতে পারি না জানো তো। ভাই মেশাতে এসছে, তাই ওই স্টাইলিশ খুন্তি দিয়ে একদম করতে পারছে না, তাই স্টাইলিশ খুন্তিটা বলো তুমি সরিয়ে দাও, আমি স্টিলের খুন্তি দিয়ে কাজ করছি। আর এই যে পাস্তা বা চাউমিন লাস্ট মোমেন্টে যে মেশানোর মিক্সড করার ব্যাপার, এটা আমি পারি না। কিন্তু আমি ফার্স্টটা থেকে শুরু করছি, যারা ভাবে আমি রান্না করি না, আমি কিন্তু রান্নাও করি, মুড থাকলে সব কিছুই করতে পারি। আর একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু নুন দিলাম, কারণ পাস্তায় নুন দেওয়া হয়নি। এবার ধনে পাতা দিয়ে দেবো। আচ্ছা, নেক্সট কমেন্ট হচ্ছে নন্দিনী দাস, যিনি আমাকে বলছে হিজড়া লাগছে। কোনো একটা ভিডিওতে উনি এরকম কমেন্ট করেছে, তুমি যে কমিউনিটি লাগছে বলে আমার মনে হচ্ছে, মানে তোমার কাছে লেগেছে আমাকে ওই কমিউনিটির মানুষ, ওই কমিউনিটি যারা, তারাও তো মানুষ, তুমি তাদেরকে কোনোভাবে অসম্মান করতে পারো না। আর এটা কোনো খারাপ অপমানসূচক ওয়ার্ডও নয়। যদি কাউকে আমরা বলতে পারি মানুষের বাচ্চা, তো তাহলে তো হিজড়া বলেও একটা কমিউনিটি আছে। এরকম করে তুমি থার্ড জেন্ডারকে অসম্মান করছো, ঠিক আছে? আর এরকম অনেক নেগেটিভ কমেন্টস আসতেই থাকে, সবসময় সবগুলো আমার মনেও থাকে না রিপ্লাই করার কথা, যেহেতু ইনারাই বেশিরভাগ কমেন্টস করে যাচ্ছিলো, তাই ভাবলাম থামানো দরকার। আর গল্প করতে করতে হয়ে গেছে কিন্তু পাস্তাটা রেডি। যে পাস্তার কালারটা একটু হালকা দেখছো, আগে তুলে রাখলাম, ওটা আমার মায়ের। মা আসলে চিকেন মেশানো পাস্তা খায় না, তাই চিকেনটা অ্যাড করার আগে মায়েরটা তুলে রেখেছিলাম। আর আমার আর ভাইয়ের তো সব কিছুতে একটু চিকেন বা একটু মাংস ছোঁয়া না হলে ভালোই লাগে না। আমার মাকে বললাম একটু বলো কেমন লাগছে, মা একটু ফেক রিয়াকশানটা দিল, কিন্তু মা মন থেকেই বলেছে ভালো হয়েছে, তবে ঝালটা কম দিয়েছিলাম মাকে। আসলে একদিন চাউমিন করতে গিয়েছিলাম, এত লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, পুরো লাল লাল চাউমিন হয়ে গেছিলো, তাই আজকে ভয়তে ভয়তে অল্প দিয়েছি। আমারও হেভি লাগছে কিন্তু খেতে, রান্নাটা ভালোই করি, আসলে মুডও হয় না, ল্যাদও লাগে। মানে আমার বয়স কম হতে পারে কিন্তু এনার্জি একদমই নেই, আমার মায়ের হয়তো আমার থেকে ডবল এনার্জি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর তোমাদের কি মনে হলো কমেন্টসের মাধ্যমে মতামত শেয়ার করতে ভুলো না। ইনস্টাগ্রামে চাইলে ফলো করতে পারো, আজকে যদি ফলো করো একটা মেসেজ করে রেখো, রাতের মধ্যে সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবো। চলো টাটা, বাই বাই। যারা এখনও Bongo Lolona পরিবার হয়নি, ঝটপট পরিবার হয়ে যা। খেতে খেতে ভিডিওটা শেষ করছি, বাকি খাবারটা শেষ করতে হবে। তো।